আমরা মেয়েরা যদি না দেখাই তাহলে ছেলেরা কি করে দেখবে?
আমি মনে হয় ভুল শুনছি আর ভুল দেখছি। হ্যাঁ, কে কার মুখ থেকে কী কথা শুনছি? ঠিক আছে, পুরো কথাটাই শোনা যাক কি বলে।
আমরা মেয়েরা যদি না দেখাই তাহলে ছেলেরা কি করে দেখবে? লাখ টাকার আইফোন আর হাজার টাকার জুতো না কিনে একটা করে ওড়না কিনে নিজের শরীরটাকে ঢাকো, তাহলে দেখবে ছেলেদের নজর এমনিতেই ভালো হয়ে যাবে।
বলছি বৌদি, তোমার ওই কথা না তোমার, কারণ তোমার মুখ থেকে ওই কথা শোভা পায় না। আর যার স্বভাব ল্যাংটা হয়ে নাচা, ঠিক আছে, রাস্তায় হাগা স্বভাব, ঠিক আছে, সে মানে এসব কথা তার মুখে মানায় না।
সही पकड़े हैं।
যদি বলে আমি মুখ মারা বন্ধ করে দিয়েছি, তাহলে কথাটা একটা কেমন লাগলো না? ঠিক তোমারও সেই দশা, তোমার মুখ থেকে না ওই কথা শোভা পাচ্ছে না।
তা বুঝবার আমি বুঝে গিয়েছি।